আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা ছিল আমার বাবার বাড়ির দ্বিতীয় দিন। তো বিকেলবেলা ভাবলাম একটু নদীর পাড়ে যাই, বাবার বাড়ি আসছি, নদীর পাড়ে না গেলে কি হয়, নদীর পাড়ে তো আমার যেতেই হবে, না গেলে চলবেই না। তো আমি প্রথমে মনেই ছিল না যে যাব, পরে আমার আম্মা বলতেছে চলো যাই ঘুরে আসি। তো এই যে আমার আম্মা কিন্তু অলরেডি চলে গেছে নদীর পাড়ে, সে দাঁড়ায় আছে, ওই যে দেখা যাচ্ছে আম্মা দাঁড়ায় আছে। তারপরে এই যে আমিও যাচ্ছি। এই ধানগুলা কেটে নেওয়া হয়েছে এই জমির, তারপরে আবার মানে নতুন করে ধান লাগানো হয়েছে। ধান লাগানো বলতে এগুলা হচ্ছে ওই ট্রাক্টর দিয়ে হাল দিয়ে তারপরে ধান ছিটিয়ে দেওয়া হয়েছে, তারপরে সেগুলো যে মানে গাছ বের হয়েছে। যেহেতু নদীর পাড়ে এই জমিগুলা, সেহেতু পানি আসার একটা সম্ভাবনা থাকে। গত বছরও পানিতে সব ধান তলিয়ে গেছিল, তো এই জন্য এই ধানগুলো বোনা হয়। এই ধানগুলো হচ্ছে পানি যত বাড়ে ধানও আস্তে আস্তে বড় হয়, এটাকে দোলাই ধান বলে। তো এই যে নদীর পাড়ে চলে আসছি, দেখতে পাচ্ছেন অনেক পানি এসে গেছে, আরও হবে, ভরে যাবে, সবে তো মাত্র শুরু পানি আসা, এখনও স্রোত হয়নি, অল্প অল্প একটু একটু স্রোত আছে, খুব বেশি না। ওই নদীতে একদম ভরে যাবে পানি এসে, কেবলমাত্র শুরু পানি আসা। আমার খুবই ভালো লাগতেছে, অনেক একটু একটু বাতাস ছিল, তারপর এমনিতে নদীর পাড়ের হাওয়া একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আমরা এদিক দিয়ে ঘুরতেছিলাম আর একটু ভিডিও করতেছিলাম। আমার সাথে আমার আম্মা আছে, আমার ভাইয়ের বউ আছে, তারপরে হচ্ছে আমার মেয়ে আছে। এই যে তারপরে একটু সামনের দিকে আগাই আসলাম। এই যে এটাও আমাদের জমি, এটা আমরা টালের পাড় বলি। এখানে কিছু আম কাঁঠালের গাছ আছে। এই যে দেখছেন অনেক মানে চার পাঁচটা কাঁঠাল গাছ, প্রত্যেকটা গাছে কাঁঠাল আছে আলহামদুলিল্লাহ। তো পাশে আবার বাঁশ ঝাড়, যেহেতু আমরা গাঁও গ্রামের মানুষ তো অনেক সময় বাঁশের প্রয়োজন হয়, এই জন্য প্রত্যেকের বাড়িতেই মানে একটু না একটু বাঁশ ঝাড় থাকে। তো আমাদের বাড়িতে না, বাঁশ ঝাড়তে টালের পাড়ে এখানে করা হয়েছে এখানে। তার পাশে এই যে আবার কিছু কলা গাছও আছে, তবে এটা রিস্কের মধ্যে আছে, কারণ নদীর পাড়ে যে কোনো সময় ভেঙে যেতে পারে, এই জন্যে হচ্ছে এত বেশি গাছ টাছ লাগানো হয় নাই। এই তো আমাদের ঘোরা টোরা শেষ, আম্মা কাঁঠাল টাঠাল দেখলো পাকছে কিনা, তারপরে যখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। এই যে এখন আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এই জমিটাও আমাদেরই, এখানে ওই দুলাই ধানই বোনা হয়েছে। ওই যে দেখা যাচ্ছে আমাদের বাড়ি। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়াওয়ার্ল্ডের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।